পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত আরবি প্লাস বাংলা নিয়ত। আপনারা অনেকে আছেন সহি শুদ্ধ করে এই পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত পারেন না। দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে এখনই আমি নিজে আপনাদেরকে বলে দিব পাঁচ ওয়াক্ত নামাজ, যেমন পবিত্র ফজরের নামাজ, পবিত্র জোহরের নামাজ, পবিত্র আসর নামাজ, মাগরিব নামাজ এবং এশারের নামাজ। এই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত আরবি প্লাস বাংলা নিয়ত এই ডিসপ্লের মধ্যে আমি লিখে দেবো এবং আমি নিজেও আপনাদের সম্মুখে এখন বলবো। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখার মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত খুব সহজ নিয়মে আপনারা শিখতে পারবেন। দর্শক, সর্বপ্রথমে আমরা জানবো এই পবিত্র ফজরের নামাজ। যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কিন্তু সবার শুরুতেই পবিত্র ফজরের নামাজ পড়তে হয়। এই পবিত্র ফজরের নামাজ সর্বমোট 4 রাকাত পড়তে হয়। সর্বপ্রথমে 2 রাকাত সুন্নত মুআক্কাদা, অতঃপর 2 রাকাত ফরজ নামাজ। এই পবিত্র ফজরের 2 রাকাত সুন্নত মুআক্কাদা নামাজের আরবিতে নিয়তটি করবেন আপনারা এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি, যেহেতু ফজরের নামাজ ফাজরি, যেহেতু সুন্নত নামাজ, সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র ফজরের 2 রাকাত ফরজ নামাজের নিয়ত নাওয়াইতুয়ান উসল্লা লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি ফাদলুল্লাহি তাআলা, যেহেতু ফরজ নামাজ, ফাদলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, আমি ভিডিওর শুরুতেই একটা কথা বলে নেই, আমি এখন আপনাদের মাঝে আরবি নিয়ত বলে শোনাচ্ছি। আমি ভিডিওর শেষ অংশের মধ্যে সহজভাবে বাংলাতে মাত্র একবার নিয়ত বলে দিব। এই একবার নিয়মে আপনারা সম্পূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত করতে পারবেন। এখন হচ্ছে পবিত্র জোহরের নামাজ। এই পবিত্র জোহরের নামাজ সর্বমোট 12 রাকাত। এই 12 রাকাত জোহরের নামাজের মধ্যে সবার শুরুতেই 4 রাকাত সুন্নত মুআক্কাদা, অতঃপর 4 রাকাত ফরজ, এই হচ্ছে মোট 8 রাকাত, অতঃপর 2 রাকাত সুন্নত, অতঃপর 2 রাকাত নফল নামাজ। এই 4 রাকাত সুন্নত মুআক্কাদা নামাজের নিয়তটি করবেন আপনারা এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতি জোহর, যেহেতু জোহরের নামাজ, জোহরি সুন্নাত, যেহেতু সুন্নত নামাজ, সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র জোহরের 4 রাকাত ফরজ নামাজের নিয়ত নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতি জোহরি ফাদলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র জোহরের 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি জোহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। খুবই সহজ, তেমন বেশি কঠিন না দর্শক। যদি আপনারা একটা নিয়ত যদি মুখস্থ করতে পারেন তাহলে কিন্তু আপনারা সমস্ত নিয়তগুলোকে মুখস্থ করতে পারেন। অতঃপর পবিত্র জোহরের সবার শেষে যে 2 রাকাত নফল নামাজ পড়তে হয়, এই 2 রাকাত নফল নামাজের নিয়ত নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি জোহরি নাফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর তৃতীয় ওয়াক্ত অর্থাৎ পবিত্র আসরের নামাজ সর্বমোট কিন্তু 8 রাকাত। আপনি অবাক হচ্ছেন, আপনারা অনেকে আছেন জানেন না পবিত্র আসরের নামাজ হচ্ছে সর্বমোট 8 রাকাত। সর্বপ্রথমে 4 রাকাত সুন্নতে জায়েদা, এই জায়েদা নামাজ যদি পড়েন সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ হবে না। অতঃপর পবিত্র 4 রাকাত ফরজ নামাজ, যদি কেউ মনে চায় পবিত্র আসরের 4 রাকাত সুন্নত নামাজের নিয়তটি করবেন আপনারা এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতিল আসরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, যদি আপনারা সুন্নত নামাজ পড়েন, সুন্নাতু রাসূলিল্লাহ, যদি ফরজ নামাজ পড়েন তাহলে নিয়তটি করবেন আপনি এইভাবে ফারদুল্লাহি তাআলা, খুবই সহজ তাই না? অতঃপর পবিত্র আসরের 4 রাকাত ফরজ নামাজের নিয়ত, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল আসরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর আমরা সন্ধ্যা বেলায় যেই নামাজ পড়ি সেটাকে বলা হয় পবিত্র মাগরিবের সালাত। এই পবিত্র মাগরিবের নামাজ হচ্ছে সর্বমোট 7 রাকাত। এই 7 রাকাত নামাজের মধ্যে কিন্তু সবার শুরুতেই 3 রাকাত ফরজ নামাজ পড়তে হয়, অতঃপর 2 রাকাত সুন্নত, অতঃপর 2 রাকাত নফল। এই হচ্ছে সর্বমোট 7 রাকাত পবিত্র মাগরিবের নামাজ। এই 7 রাকাত নামাজের মধ্যে আমরা সবার শুরুতেই 3 রাকাত ফরজ নামাজের নিয়তটি সবার প্রথমে আমরা শিখব। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা, একটু ভিন্নতা আছে, কেন সালাসা রাকাতিল মাগরিবি, তৃতীয় রাকাত তো 3 রাকাত তো সালাসা রাকাতিল মাগরিবি ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনারা অনেকে আছেন ইমাম সাহেবের পিছনে এই নামাজ পড়েন, বুঝতে পারছেন? আমরা অধিকাংশ সময় দেখা যায় কি আমরা মাগরিবের নামাজ এবং বিশেষ করে পবিত্র জোহরের নামাজ আমরা ইমাম সাহেবের পিছনে পড়ে থাকি। যদি আপনারা ইমাম সাহেবের পিছনে যদি নামাজ পড়েন তাহলে একটা দায়িত্ব বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যেমন আমি আবার বলে দিচ্ছি পবিত্র মাগরিবের ফরজ নামাজের নিয়তটি, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাতিল মাগরিবি ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, একটা দায়িত্ব বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, ঠিক আছে, একটা দায়িত্ব বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনারা ইমাম সাহেবের পিছনে যদি এই নামাজ পড়েন, একটা দায়িত্ব বিহাজাল ইমাম, এটা আপনার বলতেই হবে। অতঃপর পবিত্র মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত, ঠিক আছে, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল মাগরিবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর সবার শেষে যে নামাজ পবিত্র মাগরিবের 2 রাকাত নফল নামাজ, এই 2 রাকাত নফল নামাজের আপনার নিয়তটি করবেন এইভাবে, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল মাগরিবি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, মোট চলে গেল 4 ওয়াক্ত নামাজ। এই এখন হচ্ছে সবার শেষে 5 ওয়াক্ত নামাজের মধ্যে সবার শেষে আমরা যে নামাজ পড়ি সেটাকে বলা হয় পবিত্র এশারের নামাজ। এই পবিত্র এশারের নামাজ কিন্তু সর্বমোট 15 রাকাত। এই 15 রাকাত পবিত্র এশারের নামাজের মধ্যে কিন্তু সবার শুরুতেই 4 রাকাত সুন্নতে জায়েদা, এটা পড়তে মন চাইলে পড়বেন, না পড়লে কোনো গুনাহ হবে না, পড়লে কিন্তু সওয়াব হবে আপনার, ঠিক আছে। অতঃপর 4 রাকাত ফরজ নামাজ, তারপরে 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, সবার শেষে 3 রাকাত বিতরের নামাজ। এই বিতরের নামাজ পড়া কিন্তু ওয়াজিব নামাজ, ঠিক আছে। আচ্ছা, এই পবিত্র এশারের যদি কেউ সুন্নত নামাজ পড়েন, সবার শুরুতে 4 রাকাত সুন্নত নামাজ, তাহলে আপনারা নিয়তটি করবেন এইভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র এশারের 4 রাকাত ফরজ নামাজের নিয়তটি করবেন আপনারা এইভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল ইশাই ফাদলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর 2 রাকাত সুন্নত নামাজের নিয়তটি করবেন আপনারা এইভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অনেক দর্শক আছেন আপনারা, এই যে আমি এখন আরবিতে নিয়তগুলো বললাম, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত বললাম, আপনারা অনেকে আছেন যে এই পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত আরবিতে করতে পারে না। যদি কেউ আরবিতে নিয়ত করতে যান আপনার ভুল হয়ে যায়, ভুল হওয়ার কি একটা সম্ভাবনা আছে। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আন-নিয়াতু বিল কলব, অর্থাৎ মনের সংকল্প মনের এরাদে হচ্ছে সবচেয়ে বড় নিয়ত। আপনার যে মুখে বলতে হবে তা কিন্তু নয়, আপনি যে ইচ্ছা পোষণ করছেন এখানে কি আপনার নিয়ত হয়ে গেছে। এর জন্য আপনারা সহজভাবে বাংলাতে নিয়ত করতে পারেন, ঠিক আছে? কিভাবে নিয়তটি করবেন? যদি আপনারা 2 রাকাত ফজরের সুন্নত নামাজ পড়েন, আমি কেবলামুখী হইয়া পবিত্র ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। যদি আপনারা তাহাজ্জুদের নামাজ পড়েন, অনেকে আছেন আপনারা তাহাজ্জুদের নামাজের নিয়ত করতে পারেন না, খুব জটিল একটা বিষয় আমাদের কাছে লাগে, একদম ভুল ধারণা। আপনার তাহাজ্জুদ নামাজের নিয়তটি করবেন এইভাবে, আমি কেবলামুখী হইয়া তাহাজ্জুদের 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। যদি আপনারা জুমার 2 রাকাত ফরজ নামাজ পড়েন, আমি এই ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে জুমার 2 রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। যদি আপনারা ভিতরের 3 রাকাত ওয়াজিব নামাজ পড়েন, নিয়তটি করবেন খুবই সহজভাবে, আমি কেবলামুখী হইয়া ভিতরের 3 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আপনারা এইভাবে খুব সহজ নিয়মে আপনারা নামাজের নিয়ত করবেন।